যাকে আপনি মন দিয়ে বসে আছেন তিনি আপনাকে কবে কমিটমেন্ট দেবেন, চলুন দেখে নেওয়া যাক রিংয়ের মাধ্যমে। ওকে, এই মুহূর্তে একটু ডিপ্রেশন চলছে বা একটুখানি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, বাট দেখা যাক। ওয়াও, কিছু ডিপ্রেশন, কিছু রিগ্রেট, কিছু সমস্যা জীবনে তার থাকলেও তিনি কিন্তু লাইফে নিউ বিগিনিং চাইছেন এবং নতুন করে কিন্তু এই জীবনটাকে তিনি দেখছেন, এই সম্পর্কটাকে কিন্তু নতুন করে তিনি শুরু করতে চাইছেন। যতই আপনাদের মধ্যে সমস্যা বা যা কিছু ঝড়ঝাপটা এসে পৌঁছোক না কেন, তিনি কিন্তু একদম খুব স্ট্রিক্টলি ব্যাপারটাকে হ্যান্ডেল করছেন, খুব সুন্দরভাবে ব্যাপারটাকে দেখছেন এবং চাইছেন আপনার সাথেই বাকি জীবনটা কাটাতে এবং তার জন্যে আপনাকে তিনি নতুন কোনো প্রস্তাব দিতে চলেছেন খুব তাড়াতাড়ি। এবং তিনি কিন্তু খুব দক্ষতার সাথে এই ব্যাপারটাকে কিন্তু হ্যান্ডেল করছেন এবং যে সমস্যাই এসে থাকুক না জীবনে, সেই ঝড়ঝাপটা সমস্ত কিছুকে দূরে সরিয়ে তিনি কিন্তু আপনার হাতটা চিরজীবনের জন্য ধরতে চাইছেন। তো খুব তাড়াতাড়ি কিন্তু তিনি আপনাকে নিজের মনের কথা জানাচ্ছেন, নিজেকে আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন। ভিডিওটা যদি ক্লেম করতে হয় অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং লিখুন thank you universe.